আমাদের পাশের দেশে কিন্তু ইলিশ পাচার হচ্ছে, বাইরের দেশে ইলিশ যাচ্ছে, আমাদের পাশের দেশে ইলিশ দিচ্ছে। আমাদের যারাই আসবে তারাই কি এই দেশে পাশের দেশে পা চাটবে? যে দলে আসে, যে ওই বাইরের রাষ্ট্রে ওই পাশের দেশে পা চাটে, পা চাটার সুযোগ নাই। কাজের কথা আসি, এতদিন বলছি যে আমাদের ইলিশ যাচ্ছে না, ইলিশ যাচ্ছে না, আমাদের ফারিদা আক্তার আমাদের বাংলাদেশ <clears throat> ইলিশ খাবে, বাংলাদেশের মানুষ ইলিশ পাইতেছে না অনেকদিন, বাংলাদেশে ইলিশ মানুষ খাবে, যে পাচার করবে তাকে আইনত এই ব্যবস্থা নেওয়া হবে, যে যে ইলিশ পাচার করবে তাকে। আমাদের দেশের ইলিশ আমরা নিজেরা খেতে পারছি না, আমরা কেন বাইরের রাষ্ট্রে পাচার করব? যে যে সরকারে আসবে, যে মানুষে আসবে, যেটাই আসবে, মানে ওই দেশের পা চাটতেই হবে আমাদের। এটা কি আমাদের পা চাটার জন্য আমরা বসানো হয়েছে? সাধারণ সাধারণ ছাত্র, সাধারণ মানুষ, সাধারণ শ্রমিক, সাধারণ পাবলিক দেশ স্বাধীন করছে। হাজারো মানুষের ছাত্রদের এই চোখ নাই, পা নাই, ঠ্যাং নাই, হাত নাই, অনেক মানুষ আহত নিহত পর এই দেশ স্বাধীন হয়েছে। স্বৈরাচার দূর করছে। স্বৈরাচার দূর করার পর এমন না যে আমরা তাদের সাথে আমরা সমঝোতা মিলে গেছি, তাদের সাথে আমরা মিলে গেছি এবং তাদেরকে প্রতি আমরা বন্ধু, তাদেরকে কখনোই আমরা বন্ধু ভাবতে পারি না। তারা আমাদের শত্রু, সব সময় শত্রু। তারা আমাদের ছাত্রদের গায়ে গুলি করছে, তারা ছাত্রদের গায়ে বুলেট নিক্ষেপ করছে, বোমা নিক্ষেপ করছে, যে ছাত্র হাজার হাজার 6-7 হাজার ছাত্র আন্দোলনে আহত নিহত হয়ে গেছে, আহত হয়ে গেছে, প্রায় 800-900 ছাত্র মারা গেছে। এক হাসিনা থাকা অবস্থা আমাদের ছাত্র হাজার হাজার ছাত্র মেরে ফেলছে। ওই দেশকে, ওই যে দেশ এই সরকারকে সহযোগিতা, ওই দেশকে আমরা ইলিশ দিচ্ছি, এটা কি আমাদের গলার মধ্যে আমরা ছুরি দিচ্ছি না? আমাদের বুকে আমরা বলে গুলি করছি না? যে যারা আমাদের যে অন্য রাষ্ট্র থেকে বাহিনী আইনা আমাদের দেশের সন্তানকে, দেশের সব মানুষকে গুলি করছে, আমরা তাদেরকে বন্ধু ভাবছি। বন্ধু কখনোই বন্ধু না, পাশের দেশ কখনো আমাদের বন্ধু, তারা আমাদের সব সময় শত্রু, তারা আমাদের সব সময় ক্ষতি করতে থাকে। আমরা কিভাবে কেন তাদেরকে ইলিশ দেবো? তারা আমাদের কাছে জিনিস আবদার করছে, আমরা আইসলে দিয়ে দেবো। এটা কি মামার বাড়ি আবদার? এটা কি মামাদের বাড়ি আবদার? দেশের নদী, দেশের ইলিশ, দেশের সবকিছু দেশে চাষ করে, দেশের মানুষ খাইতে পারে না। আমাদের ফারিদা আক্তার উপদেষ্টা উনি বলছে যে আমাদের দেশের ইলিশ দেশের মানুষ খাবে, বাইরের রাষ্ট্রের পাচার হবে না। এখন পাচার হচ্ছে কেন আপনি বলেন? আপনি আমাদের জবাব দেন। আপনাদের বসানো থেকে আমাদের সাধারণ মানুষের, সাধারণ পাবলিকের কি এটা অন্যায় হয়ে গেছে? এটা কি অন্যায় আমাদের? আমাদের দেশের ইলিশ বাইরে পাচার হচ্ছে কেন? না, সাধারণ জনগণ খাবে, সাধারণ মানুষ খাবে। এই ইলিশ কেন বাইরের দেশে পাচার হবে? এটা কেন পাচার হবে?
এটা কখনোই আমি একমত না। আর আপনারা নিজেই বলছিলেন যে যে ইলিশ পাচার করবে তাকে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে, তাকে কঠোর শাস্তি দেওয়া হবে। তো এটা তো কি করতেছেন আপনারা? মানুষ, দেশের মানুষ খাবে। যে ইলিশ মানুষ দীর্ঘ 16 বছর খাইতে পারে না, 17 বছর খাইতে পারে না, এখন আপনারা আসছেন, মানুষ খাবে কম দামে। আমাদের পাশের দেশ বলছে নাকি, তাদের নিউজ দেখলাম যে আমাদের 1 কেজি ইলিশ 7,000 টাকা, 5,000 টাকা নিচের ইলিশ। সেই ইলিশ আমাদের আজকে 3,000 টন ইলিশ পাচার হচ্ছে। আর ওই সরকার যে 16 বছর সরকার ছিল, ওই 16 বছর সরকার থাকতে প্রতি বছরে দুর্গাপূজায় 4,000 টন ইলিশ যেত, এখন 3,000 টন ইলিশ যাইতেছে। তো আমরা এটাকে ক্ষতি করতেছি? আমাদের কথা হচ্ছে এটা আমদানি রপ্তানি বন্ধ করে দেওয়া হোক। ওদের সাথে আমাদের কোনো বন্ধুত্ব নেই, ওরা আমাদের কোনো রপ্তানি করা না হোক, এটাই আমরা চাই। আমাদের সীমান্ত বাহিনী, রক্ষা বাহিনী সবাই কঠোর নিরাপত্তা পরিচালনা করুক, যে আমাদের এই দেশের জিনিস কোনো যেন ওই আমাদের পাশের দেশে।